হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। Bangali Meye Puja একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক। জানো বন্ধুরা, বাবা কলা গাছ লাগিয়েছিল আর কলার জাতিটাও খুব ভালো, তো বড় বড় কলার কাঁদি হয়েছে। কিন্তু আমাদের মাঠের মাঝখানে একটা কলা গাছ আছে, একটা কলা গাছ থেকে অনেক কলা গাছ হয়ে গেছে। সেই কলা গাছে একটা ছোট কলার কাঁদি পড়েছে। সেই কলা দিয়ে আজকে তোমাদেরকে আমি কলার চিপস বানিয়ে দেখাবো। পুরোপুরি দোকানের মতো কলার চিপস হবে বন্ধুরা। আর কি করে হবে তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কাটারি নিয়ে চলে এসেছি। চলো এবার কলা গাছটা কেটে নিই, তারপরে কলার কাঁদিটা কেটে নেব। বন্ধুরা দেখো, কলা গাছটা কেটে নিয়ে চলে এসেছি। এবার কলার কাঁদিটা কেটে নিয়ে চলো। দেখো বন্ধুরা, কলার কাঁদিটা কেটে নিয়েছি। এই যে দেখো, কলার থোরটা কেটে নিয়েছি। জানো বন্ধুরা, এই কলার থোড়ও কিন্তু খুব সুন্দর খেতে। এই কলার থোরটা আজকে ছাড়িয়ে নেব, পরে আরেকদিন রান্না করবো। চলো এবার বাড়ির দিকে চলে যাই। দেখো বন্ধুরা, আমি আর আমার সাথে একটা ছোট বাচ্চা দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। চলো এবার কলাটা কেটে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কলা কেটে নিলাম। দেখো বন্ধুরা, এটা না তিনটে জোড়া কলা। আমাদের গ্রাম বাংলায় প্রচলিত কথা আছে যে নাকি জোড়া কলা খেলে জোড়া সন্তান হয়, মানে যমজ সন্তান হয়। কালকেই শুনলাম আমার একটা বান্ধবীর নাকি চারটে ছেলে হয়েছে। দেখো বন্ধুরা, এই তিনটে কলারই আজকে চিপস বানাবো। চলো এগুলোকে বটিতে ছাড়িয়ে নিই। তুই আমার কাছে বসবি? দেখো বন্ধুরা, আবার একজন চলে এসেছে রান্না দেখতে। বাচ্চা কাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে এই রান্নার জায়গাতে থাকতে।
কি মজা!
আমি গাছে উঠেছি, তোকে আমি চকলেট দেবো যাওয়ার সময়।
আমি গাছে উঠেছি।
না তো তোকে ওখানে বসতে ইচ্ছা করছে?
এই ডালে উঠতে হবে।
দেখো বন্ধুরা, কত বড় কচ্ছপ জলার থেকে পেয়েছে।
কচ্ছপটাকে বন্ধুরা পুকুরে ছেড়ে দেব।
দেখো বন্ধুরা, গ্রেটার নিয়ে চলে এসেছি। কলাগুলো স্ল্যাশ করে কেটে নেব।
ইমরান চিপস খাবি? কলার চিপস খেয়েছিস কি কখনো? বা আজ নতুন ইমরান কলার চিপস খাবে।
মাকে বানাইনি,
মা বানায়নি? মাকে বলবি গিয়ে, আচ্ছা দিদি বানিয়েছে আমাকে বানিয়ে দাও। হ্যাঁ
মা বানাইতে পারবেই নি ওইটা।
বানাতে পারবে নি? না আমি বানাচ্ছি, দেখলে বানিয়ে দেবে।
মা মামা এটা করতে পারেনি, ও মরে এই পুরোটা নেই
বাহ, ও আমার সাথে কত গল্প করছে দেখছো বন্ধুরা, ওর কত গল্প জমে আছে।
টুকুনি আছে
এই তো এই তো ছোট্ট ছোট্ট কলা কলা নিয়ে যাবি আর আমার কাছে আজকে চিপস খেয়ে যাবি। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, সব কলা আমি স্লাইস করে এখানে কেটে নিয়েছি।
গোটাই।
চলো ওই কলার মধ্যে এবার নুন আর হলুদ মাখিয়ে নিই। হলুদটা দিয়ে দেব, নুন দিয়ে দেব, মিশ্রণকে ভালো করে মাখিয়ে নেব। দেখ ইমরান কি সুন্দর লাগছে দেখতে। খাবি তো কলার চিপস? আজ নতুন বানাচ্ছি কিন্তু, খেতে কিন্তু দারুণ। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
বাচ্চা নেই
কি বলছো ইমরান? কি
বন্ধুরা, এবার তেলটা দিয়ে
তেলটা গরম হয়ে গেছে, চলো এর মধ্যে দেবো স্লাইস করে রাখা কলাটা। দাও ইমরান, দাও দাও। বন্ধুরা দারুণ হচ্ছে কিন্তু। আর উনুনে এত ধোঁয়া হচ্ছে, আমরা সবাই মিলে চোখে মুখে জল হয়ে যাচ্ছে আমাদের।
কি আছে কোথাও বল, গাছে বল।
তুই কথা বল, সেটাকে বলে তুই কথা বল। দেখ ইমরান কি সুন্দর হচ্ছে দেখ।
হ্যাঁ।
বন্ধুরা দেখো কলার চিপসটা কি সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার চলো তুলে নিই। সবাই দেখতে ব্যস্ত, দেখো সবাই কলার কাছে চলে এসেছে কেমন হয়েছে দেখার জন্য। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে কলার চিপসটা, দেখো শুধু কত সুন্দর, পুরো একদম মুচমুচে হয়েছে দেখো। এই কলার চিপসটা আমার পাশে দুই কচি কাঁচা বাচ্চা, ওরা খেয়ে বলুক কেমন হয়েছে। না ইমরান নাও, বলো তো কেমন হয়েছে খেয়ে? হেভি মুচমুচে, ভালো হয়েছে?
হ্যাঁ।
ও বলছে দারুণ হয়েছে। এবার একবার সুহানাকে দিই, সোনা করো। খুব সুন্দর মুচমুচে হয়েছে কিন্তু বন্ধুরা এই চিপসটা। ও দেখো নিয়ে নিয়ে খাচ্ছে, খুব ভালো লাগছে এটা খা। ওই দেখো কিরকম মুড়মুড় মুড়মুড় করে আওয়াজ হচ্ছে, দারুণ হয়েছে, একদম কড়কড় কড়কড় করছে, করছে না? আজকে এই কলা চিপসটা আমি বানালাম একেবারেই বিনা খরচে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই কলা চিপস বানানোটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গ্রাম্য পরিবেশে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে তোমরা অবশ্যই Bangali Meye Puja চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।